কথা একদম ক্লিয়ার। ডক্টর আসিফ নজরুল সাহেব, কান খুলে কান খুলে শুনে রাখেন, আগামী এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করবেন, না হয় আপনাকে পদত্যাগের লকমা লাগাতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে। বাংলার মানুষের সাথে গাদ্দারি করার কোনো সুযোগ নেই, ইটিস পিটিস করার কোনো সুযোগ নেই, ইনিয়ে বিনিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। আমরা এখন শাহবাগ থেকে আমি বলছি, এক ঘন্টার মধ্যে আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, না হয় আপনাকে টেনে হিঁচড়ে ক্ষমতার মসনদ থেকে নামানো হবে।
রাতে উপদেষ্টা পরিষদ জরুরি বৈঠকে বসছে। এই বৈঠকের এজেন্ডা কি পরিষ্কার না। বোঝা যায় যে শাহবাগে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে আন্দোলন চলছে, যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এনসিপি, যেই এনসিপি সরকারের অনেকটা মদদ রয়েছে, সমর্থন রয়েছে, সেই রাজনৈতিক দলের নেতৃত্বে জড়ো হয়েছে হেফাজত এবং জামাতের একাংশ। তারা চাপ দিচ্ছে সরকারকে, চাপ দিচ্ছে বিএনপিকে, বিএনপি যেন এই দাবি সমর্থন করে আর সরকার যেন এটির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে। এখন বিএনপি সমর্থন আর সরকারের সিদ্ধান্ত ছাড়া শাহবাগের যে আন্দোলন, সেই আন্দোলন কোন পর্যায়ে পর্যন্ত যাবে, কোথায় যে শেষ হবে পরিষ্কার না। ইতিমধ্যে একটা রাজধানীতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, যার প্রেক্ষিতে সচিবালয় এবং যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করা হয়েছে।
নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর এই বক্তব্য শুনে আপনার জিদ হচ্ছে, কিন্তু আপনাদেরকে আমি এখানে একটা তথ্য দিতে চাই। যুদ্ধ হচ্ছে ভারত পাকিস্তানের। বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য না, আবার পাকিস্তানেরও অঙ্গরাজ্য না। তাদের দেশের যুদ্ধ আমরা মতামত দিতে পারি, কিন্তু তাদের দেশের যুদ্ধ নিয়ে যখন আমরা বায়তুল মোকাররমের সামনে ফিলিস্তিন এবং পাকিস্তানে হামলার প্রতিবাদে আমাদের দেশের পাকিস্তান প্রেমীরা তারা যদি এরকম জনসমাবেশ করে, তো ভারতের জায়গা থেকে ভারত এমন বক্তব্য ভাই দিতেই পারে। আমার কাছে আশ্চর্য লাগে যে ভাই আমরা কেন এই যুদ্ধের মধ্যে নিজেদেরকে দুটা জাতি হিসাবে মানে বিভক্ত করছি।
আর মাত্র এক ঘন্টা, আর মাত্র এক ঘন্টা। আসলে এই এক ঘন্টা পরে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে, প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আপনারা সবাই জানেন শাহবাগে কিন্তু বর্তমানে বাংলাদেশের এনসিপি, হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম, তাছাড়াও কিন্তু বিভিন্ন দলীয় সংগঠন সবাই কিন্তু নেতাকর্মীরা উপস্থিত হয়েছে একটা দাবি নিয়ে। আর সেই দাবিটা হলো খুনি হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করে তাহলে আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে এবং আলটিমেটাম দিয়েছে নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আলটিমেটামের সময় হলো মাত্র এক ঘন্টা। আর এ বিষয়টি নিয়ে অবশেষে কিন্তু উপদেষ্টা মণ্ডলীরা বৈঠকে বসেছেন। কি আসবে সেই বৈঠক থেকে সংবাদ, সব কিছু বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামতটা জানিয়ে দেবেন যে আপনারা কি চান, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ হয়ে যাক নাকি আওয়ামী লীগ রাজনীতিতে টিকে থাক, আপনারা কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জামাত ইসলামকে কিন্তু নিষিদ্ধ করে দিয়েছিল। হ্যাঁ, তো আপনারা কি চান একটু কমেন্ট বক্সে জানাবেন যে আওয়ামী লীগ থাকবে নাকি নিষিদ্ধ হবে। আগে জানানোর দরকার নেই, চলুন আগে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আগে শুনে আসি।
কোনো ভূমিকা নাই, কোনো বক্তব্যের মধ্যে কোনো ধরনের উপস্থাপনা নাই, কথা একদম ক্লিয়ার। ডক্টর আসিফ নজরুল সাহেব কান খুলে কান খুলে শুনে রাখেন, আগামী এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করবেন, না হয় আপনাকে পদত্যাগের লকমা লাগাতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে। বাংলার মানুষের সাথে গাদ্দারি করার কোনো সুযোগ নেই, ইটিস পিটিস করার কোনো সুযোগ নেই, ইনিয়ে বিনিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। আমরা এখন শাহবাগ থেকে আমি বলছি, এক ঘন্টার মধ্যে আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, না হয় আপনাকে টেনে হিসড়ে ক্ষমতার মসনদ থেকে নামানো হবে, আপনাকে পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশের মানুষের কাছ থেকে ধিক্কার অর্জন করতে হবে। আমি একদম সর্বশেষ ঘোষণা দিতে চাই, আমাদের এই জুলাইয়ের এইখানে যারা উপস্থিত আছেন, আজকে যারা আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত আছেন, হাসনাত আব্দুল্লাহর আহ্বানে যারা ইতিমধ্যেই শাহবাগে বিভিন্ন দল মত পেশার মানুষরা উপস্থিত আছেন, তারা কেউ ফেসিবাদী শেখ হাসিনার রাজনীতি চায় না, আওয়ামী লীগকে চায় না। আবারও বলছি, মাত্র এক ঘন্টা সময়, এই এক ঘন্টা সময়ের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য ঘোষণা করতে হবে, নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ করলে ব্যর্থ হলে ডক্টর আসিফ নজরুল আপনি তো পদত্যাগ করবেনই, বরং আপনি সহ আপনার সাথে যারা যারা দালালি করছে, এজেন্টগিরি করছে, বিদেশি কারো তাবেদারি করছে, প্রত্যেককে পদত্যাগের লকমা লাগাতে হবে, লাগাতে হবে। বাংলাদেশে আর যাই হোক আওয়ামী লীগ থাকতে পারবে না, বাংলাদেশে আর যাই হোক আওয়ামী লীগ নিয়ে রাজনীতি হবে না। পাঁচই আগস্টের সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে চায় না, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না। তারপরেও কত বড় দুঃসাহস আপনার, নয়টি মাস কাটিয়ে দিয়েছেন একজন আইন উপদেষ্টা থেকে আপনার পক্ষ থেকে আপনি ফেসবুকে প্রতিদিন মিথ্যা কথা লিখছেন, জনগণকে বিভ্রান্ত করছেন। এটা আপনার দায়িত্ব না, এটা আপনার অমুক না। আপনাকে দায়িত্বে বসিয়েছে কে? জুলাই বিপ্লবে আজকে যারা অংশগ্রহণ করেছে তারা আপনাকে বসিয়েছে, কিন্তু আমাদের জুলাই বিপ্লবকে আপনারা ছিনতাই করে নিয়েছেন, জনগণের সাথে গাদ্দারি করেছেন, প্রতারণা করেছেন, প্রহসন করেছেন। আমি একদম কোনো ভূমিকা ছাড়া বলে দিচ্ছি, এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে। না হয় আসিফ নজরুল সাহেব আপনি সাবধান হয়ে যান, পদত্যাগের জন্য প্রস্তুত নেন। আপনার জন্য আন্দোলন বাংলাদেশ থেকে সর্বপ্রথম আমি করব, আমি করব, আমি করব। আমি বহুবার আপনাকে কনসিডার করেছি বাংলাদেশের ঐক্যকে সংযত রাখার জন্য, সুসংহত করার জন্য, মানুষকে শান্তির জন্য। আমরা আপনার জন্য অনেক কথা বলেছি, কিন্তু দেখছি দিন দিন আপনি বেইমানির সাথে নাম লেখাচ্ছেন, বাংলার জনগণের আবেগ নিয়ে ছিনিমিনি খেলছেন, বাংলার জনগণের অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলছেন, ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করছেন, বাংলাদেশের যে সকল নাগরিকরা রক্ত দিয়ে দুই হাজার মানুষ শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করছেন। বাংলাদেশে আপনাদের এত শখ কেন আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার, আওয়ামী লীগকে আবার ফেরত আনার এত হীন প্রচেষ্টা কেন? আপনাকে কোন দেশ শিখিয়ে দিয়েছে? ভারতের কার প্রেসক্রিপশনে আপনি চলছেন? সেটা জাতির কাছে আপনাকে প্রশ্ন তুলতেই হবে, আপনাকে জবাব দিতেই হবে। আপনি মনে করবেন না যে আপনাকে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে তার মানে আমরা নিশ্চুপ হয়ে যাব। এত আহাম্মক বাবার সুযোগ নেই। এই দেশে আমাদের কোনো স্বার্থ নাই। আমরা নিঃস্বার্থ দেশের জন্য, জনগণের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, এদেশের সকল শান্তিকামী মানুষের জন্য আমরা লড়াই করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। কিন্তু কোনো বেঈমান, কোনো দুষ্ট যারা দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, আওয়ামী লীগের পা চাটবে, আওয়ামী লীগের সাথে আতাত করবে, তাদের সাথে আমাদের কোনো সংলাপ নেই, সম্পর্ক নেই। প্রিয় আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল সাহেব, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক সহ্য করেছি। আপনি কি করবেন বলেন? আপনি আমাকে ফাঁসি দিবেন, আপনি আমাকে গ্রেপ্তার করবেন, আপনি আমাকে দেশ থেকে বিতাড়িত করবেন। শেখ হাসিনা পারে নাই, আপনি পারবেন না। আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই সরকার শত্রু নয়, কিন্তু আজ কেন আমাকে শাহবাগে বসে কথা বলতে হবে? আজ কেন তিন দিন পর্যন্ত শাহবাগে আমাদেরকে পড়ে থাকতে হবে? আজ কেন লড়াই করতে হবে? আজ কেন এখনো বক্তব্য দিতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য? আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে তোমরা ওখানে বসছো কেন? তোমরা কি আওয়ামী লীগের দুলাভাই?
তোমরা কি আওয়ামী লীগের আত্মীয়? তোমরা কি আওয়ামী লীগের দালাল? পাঁচ তারিখে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে আওয়ামী লীগ থাকবে না। এদেশের জনগণ থাকলে আওয়ামী লীগ থাকতে পারে না, মানুষের সাথে আওয়ামী লীগ মিশতে পারে না। সেই আওয়ামী লীগকে এখন পর্যন্ত নিষেধ করতে পারেন নাই, বন্ধ করতে পারেন নাই, আর পায়ের উপরে পা তুলে বেইমানি করছেন। জবাব দিতে হবে প্রত্যেকটি জিনিসের। বাংলাদেশের যারা মজলুম ছিল তাদেরকে কি সহযোগিতা করেছেন জবাব দিতে হবে। ওই দুই একটা মামলা টামলা উঠাই দিয়া মনে মনে ঢেগুর গেলে চলবে না। বেইমানির সব লিস্ট আমার কাছে আছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের কোন মানুষটাকে, কোন দেশপ্রেমিক জনতাকে, কোন জামাত শিবিরকে, কোন নির্যাতিত নেতাকে, কোন হেফাজতকে, কোন কওমি আলেমকে, কোন ইসলামপন্থী নাগরিককে, কোন জুলুমবাজের শিকার নাগরিককে, কোন বিএনপির অনেক ভালো ভালো নেতাকর্মীকে আপনারা কোথায় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, কোথায় বসিয়েছেন? সমস্ত তন্ত্র তন্ত্র দালালদেরকে নিয়ে দেশ চালাচ্ছেন। মুখ খুলি নাই, যেহেতু মুখ খুলেছি ষোলো বছর যেহেতু শেখ হাসিনা মুখ বন্ধ করতে পারে নাই, আপনার মতো আসিফ নজরুল আমার মুখ বন্ধ করতে পারবে না। আপনার সাথে ভদ্রভাবে সাক্ষাৎ করেছিলাম, দেশ গঠনের জন্য চেষ্টা চালিয়েছিলাম, কিন্তু দেখছি আপনারা দেশ গঠন না করে নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত আছেন। আপনাদের এই ব্যস্ততা দেখে আজ আমাদের হাসি আসে। আজ জনগণ ধুকে ধুকে কাঁদছে। আপনি দেখে যান আহত মানুষগুলোর দিকে, আপনি দেখে যান যুদ্ধ হতো মানুষগুলোর দিকে, হাত নাই, পা নাই, চক্ষু নাই। আসিফ নজরুল, আপনার কার কি হয়েছে বলেন? আপনার কার ঠ্যাং গিয়েছে, কার পা গিয়েছে, কার পরিবার গিয়েছে? আপনার আত্মীয় স্বজনকে এখন পর্যন্ত আজকে বাংলাদেশের মানুষের কাছে কোন জায়গায় কোনো খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে? তাহলে আপনি আসিফ নজরুল এখনো আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করছেন না? কি কারণে আপনি নিষিদ্ধ করছেন না? আপনার কোন সাহস, কার খুঁটির জোরে আপনি এখনো নিষিদ্ধ করছেন না? আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না আর মনে মনে তামাক খাবেন, সেই ধান্দাবাজি বন্ধ করেন এক ঘন্টা সময়। যদি না পারেন পদত্যাগ করতেই হবে, আপনার পদত্যাগ অবশ্যই হবে। বাংলাদেশের কোন মানুষ আপনাকে টিকিয়ে রাখতে পারবে না। নাই, ভারতের দালালি করে কেউ টিকতে পারে নাই, শেখ হাসিনা পারে নাই, আপনি পারবেন না। অতএব আপনি নিজের কাঁধে ওই যে জবাব নেবেন না, আমি দুটো ভিডিওতে বলেছি, গতকালকেও বলেছি, ঠান্ডা মাথায় বলেছি, এখন থেকে আর ঠান্ডা থাকবো না। আপনি মনে মনে ভাববেন না যে আপনি আইনমন্ত্রী, আপনি অমুক তমুক এই সেই, এগুলো কোনো টাইম নাই, টাইম নাই, টাইম নাই। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরই একমাত্র তোমার সাথে আমাদের সংলাপ কিংবা আলোচনা, এর বাইরে তোমাকে বাংলাদেশের জনগণ জিজ্ঞাসা করবে না, ধিক্কার জানাবে। আওয়ামী লীগের সাথে আতাত করে, শয়তানি করে, তারপরে আমাদের তিন দিন পর্যন্ত মানুষগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এগুলোর পাত্তাই ওঠায় না, ওনাদের গায়ে লাগে না। তো তোমাদেরকে বসিয়েছি কি আওয়ামী লীগের পাহারা দেওয়ার জন্য? তোমাদেরকে বসিয়েছি কি ওই যে সাবেক আব্দুল হামিদ রাষ্ট্রপতি, তাকে বিদেশে পাঠানোর জন্য? ধান্দাবাজির জায়গা পাও না। স্পষ্ট ঘোষণা, আমার দেশের কোনো মানুষের সাথে প্রতারণা করে কেউ কোনোদিন টিকতে পারে নাই, আপনারাও পারবেন না। অতএব সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, জনগণের সাথে প্রতারণা করবেন না। আজ বাংলাদেশের মানুষ আবার নতুন করে জেগে উঠেছে। আজকে যদি এই নিষিদ্ধ না করা হয় তাহলে বাংলার অলিতে গলিতে প্রত্যেক জায়গায় আমরা বিচরণ করবো এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যা করণীয় তাই করবো। এহ, রক্ত দিয়েছি আমরা, জীবন দিয়েছি আমরা, জীবন ভর দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আর ক্ষমতায় চেয়ারে বসে বসে ওইখানে বসে বসে জাতীয় পার্টির সাথে বৈঠক করো। হ্যাঁ, ওইখানে বসে বসে আওয়ামী লীগের দালালদের সাথে বৈঠক করো, ওইখানে বসে বসে বামপন্থী নাস্তিক্যবাদীগুলোকে প্রশ্রয় দিচ্ছ, আশ্রয় দিচ্ছ। আর আমাদেরও বাঙালি জাতে পাতে মুসলমান একটু দুই ওয়াক্ত নামাজ দেখলেই তার পিছনে হুড় হুড় করে রওনা দিয়ে মনে করে কত বড় ইমানদার, পরহেজগারের পিছনে জীবন দিচ্ছেন।
একটা ডায়লগ শোনাচ্ছি,
আর দেখতে পাবেন না।
ওখানে তো অনেক ড্রোন লেগেছে, এখানে এখানে দুটো ড্রোন দিলেই হবে, আমি তো অনেক আগে বলেছি।
বাংলাদেশ যে মিডিয়া দেখা যাচ্ছে বারবার পাকিস্তানের পক্ষে কথা বলছে।
আর দেখতে পাবেন না।
নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর এই বক্তব্য শুনে আপনার জিদ হচ্ছে, কিন্তু আপনাদেরকে আমি এখানে একটা তথ্য দিতে চাই। যুদ্ধ হচ্ছে ভারত পাকিস্তানের, বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য না, আবার পাকিস্তানেরও অঙ্গরাজ্য না। তাদের দেশের যুদ্ধ আমরা মতামত দিতে পারি, কিন্তু তাদের দেশের যুদ্ধ নিয়ে যখন আমরা বায়তুল মোকাররমের সামনে ফিলিস্তিন এবং পাকিস্তানে হামলার প্রতিবাদে আমাদের দেশের পাকিস্তান প্রেমীরা তারা যদি এরকম জনসমাবেশ করে, তো ভারতের জায়গা থেকে ভারত এমন বক্তব্য ভাই দিতেই পারে। আমার কাছে আশ্চর্য লাগে যে ভাই আমরা কেন এই যুদ্ধের মধ্যে নিজেদেরকে দুটা জাতি হিসাবে মানে বিভক্ত করছি। আমরা মিডলে আছি ভাই, আমাদের দেশ নিয়ে নানান সমস্যা, আমরা এটাতে থাকা উচিত। আজকে যদি ভারতের পক্ষে এরকম কেউ একটা বক্তব্য দিত বা এই সমাবেশ করতো অথবা এরকম বিক্ষোভ মিছিল প্রদর্শন করতো, তাহলে এই মুহূর্তে বাংলাদেশের একটা যুদ্ধ আমরাই মনে লাগে যেতাম। যাই হোক, বাংলাদেশের উপর ভারত চোখ তুলে তাকাবে, চোখ খুলে তাকাবে, সেই চোখকে আমরা অপছন্দ করবো, এটাই স্বাভাবিক। তবে আমাদেরও আগে সিদ্ধান্ত নিতে হবে আমরা কারুর প্রেমী হয়ে গেলাম নাকি। এখন এই সরকার আসার পর ভারতের বক্তব্য এমনিতেই এই সরকার পাকিস্তান প্রেমী, কিন্তু আমরা এটাকে কাউন্টার করেছি। ভাই আমার ব্যবসা বাণিজ্য দরকার লাগলে আমি পাকিস্তানের সাথে একশো বার করবো, আমার দেশ কার সাথে কি করবে না করবে এটা তুমি সিদ্ধান্ত দেওয়ার কেউ না। কিন্তু যখন তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে, আমরা কোনো দেশের পক্ষে নিজেদের অবস্থান কিন্তু মানে সুদৃঢ়ভাবে প্রকাশ করার সুযোগ নেই। এখন ভারতের এই শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, এই বক্তব্যের পাশাপাশি আরো বেশ কিছু ঘটনা গতকালকে থেকে ঘটেছে। বাংলাদেশের মিডিয়াতে পাকিস্তানকে নিয়ে পাকিস্তানের পক্ষে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে, দাবি হচ্ছে ভারত সরকারের। অনলাইনে যেহেতু বাংলা ভাষাভাষী অনেক মানুষ বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো দেখে, সো এটা ভারতের জনগণকে প্রভাবিত করে, বিশেষ করে যারা পাকিস্তানপন্থী টেলিভিশন হিসাবেই ভারত মনে করছে। চারটা টেলিভিশনের ইউটিউব স্ট্রিমিং ভারতে বন্ধ হয়েছে, আরও বেশ কিছু লিস্টেড আছে। তো কোন চারটা? যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন এবং মোহনা টিভি। ভারতের দাবি হচ্ছে যে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে এই চারটি বাংলাদেশি টেলিভিশন চ্যানেল বন্ধ করা হয়েছে। বিবিসি নিশ্চিত করেছে যে এই চারটি চ্যানেল ভারতের ইউটিউবে দেখা যাচ্ছে না। বাংলাদেশি অন্য আরও বেশ কিছু চ্যানেল দেখা গেলেও এই চারটি আপনার বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে মেসেজ আছে যে সরকারি নির্দেশে জাতীয় নিরাপত্তা এবং জনশৃঙ্খলার কারণে এই কন্টেন্ট আপনার পাওয়া যাচ্ছে না। ডিসমিস ল্যাব ভিপিএন এর মাধ্যমে আটত্রিশটি চ্যানেল আপনার চেক করে এই চারটি বন্ধ পাওয়া গেছে। এমনকি আমরা যতটুকু দেখছি, ভারত মনে করছে এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনার উস্কানি দেওয়া হচ্ছে অথবা ভারত সম্পর্কে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এবার আসুন শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যের এগেনস্ট একজন বাংলাদেশি হিসাবে আমাদের জবাব কি? যে কথায় কথায় এই যে ড্রোন পাঠাই দেবো, হুম ছুটিয়ে লাল করে দেবো আমরা, কিন্তু তোমার মনে রাখতে হবে শুভেন্দু অধিকারী, এটা আগের যুগ নয়। তোমরা পাকিস্তানের সাথে চারশোটা পাঠাইছো, বাংলাদেশে দুইটা ড্রোন পাঠালে চলবে। এই যে হুমকি, এই হুমকিগুলোর কারণে আজকে তোমাদেরকে সবাই মিল্লা যাইতা ধরে।
কিছু কিছু কারণে তোমাদের এই সকল বক্তব্যে বাংলাদেশের জনগণের কাছে মনে হয় যেন তোমরা দাদাগিরি দেখাইতে আসছো, গুন্ডামি দেখাইতে আসছো, সো আমাদের উচিত পান্ডামি দেখানো। তবে কোনো দেশের পক্ষের দালাল হয়ে তোমাদের সাথে আমরা এই গুন্ডামি পান্ডামির ইস্যুগুলোতে যাব না। আমাদের স্ট্রেট বক্তব্য, বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশ সম্পর্কে যে কোনো সময় যে কোনো কথাবার্তা বলতে মাথায় রাখতে হবে যে এই দেশটা কারো অঙ্গরাজ্য না। তোমরা ওই ভাববা পাকিস্তানের, পাকিস্তান ভাববে ভারতের, অমুক ভাববে তমুকের, এই ধরনের লাইন গার্ড ভালোবাসা এখানে নাই। হ্যাঁ, আমার দেশে তোমার প্রেমীও অনেক আছে, পাকিস্তানের প্রেমীও আছে। এতদিন তোমার প্রেমের গান চলছে, এখন পাকিস্তান প্রেমের গান চলে। বাট আমরা কোনো গানই পছন্দ করি না। বাংলাদেশের যারা নিখাত জনগণ আছি, আমরা মনে করি বাংলাদেশ বাংলাদেশি, বাংলাদেশের কোনো শক্তি হিসেবে পাকিস্তান আমাদেরকে সাপোর্ট দিবে, বাংলাদেশের কোনো কিছু শক্তির দরকার হলে ভারত সাপোর্ট দিবে, এই মেন্টালিটি থেকে সইরাইচা আমাদের সরকারগুলোকে বলবো নিজের শক্তি নিজের কোমরে তৈরি করেন, সামরিক খাত ডেভেলপ করেন, আমাদের নিজস্ব যেই সকল জিনিসগুলোর জন্য এই রাষ্ট্রগুলোর উপর নির্ভরশীল থাকতে হচ্ছে সেই জায়গাগুলো নিজেরা ডেভেলপ করেন, যেন আমরা কারোর পীড়িতি দেখাইতে না হয়, আমরা আমাদের জায়গা থেকে যেন নিজেদের কোমরটা সোজা করে দাঁড়াইতে পারি। বাংলাদেশের যে কোনো ধরনের হুমকি ধামকিমূলক কথাবার্তা ভারত সরকারের এই সকল মন্ত্রীদের বুঝাই দেওয়া উচিত সরকারের পক্ষ থেকে যে এই ধরনের বক্তব্য তারা দিতে পারে কিনা। তবে আপনাদেরকে বলি, যারা মনে করেন যে পাকিস্তানের পক্ষে রাস্তায় নামছেন, ভারতের পক্ষে স্ট্যাটাস দিচ্ছেন, ভাই এক কাজ করেন, আপনাদেরকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে একসাথে লাগাই দিই। ভারত প্রেমী পাকিস্তান প্রেমীরা আপনারা নিজেরা নিজেরা একটা যুদ্ধ করে ফেলেন মিনিমিনি, তবে বাংলাদেশকে কোনো ধরনের হুমকির মুখে ফেলবেন না। আজকে যদি বাংলাদেশের সাথে অন্য কোনো যুদ্ধের মানে দেশের যুদ্ধ হয়, আর আপনি দেখেন আমার দেশ নিয়ে কোনো দেশের মধ্যে এরকম একটা বিক্ষোভ অথবা একটা পোস্টার ছাপানো হচ্ছে, একজন বাংলাদেশি হিসেবে আমার গায়েও লাগবে।
রাতে উপদেষ্টা পরিষদ জরুরি বৈঠকে বসছে। এই বৈঠকের এজেন্ডা কি পরিষ্কার না। বোঝা যায় যে শাহবাগে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে আন্দোলন চলছে, যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এনসিপি, যেই এনসিপি সরকারের অনেকটা মদদ রয়েছে, সমর্থন রয়েছে, সেই রাজনৈতিক দলের নেতৃত্বে জড়ো হয়েছে হেফাজত এবং জামাতের একাংশ। তারা চাপ দিচ্ছে সরকারকে, চাপ দিচ্ছে বিএনপিকে, বিএনপি যেন এই দাবি সমর্থন করে আর সরকার যেন এটির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে। এখন বিএনপি সমর্থন আর সরকারের সিদ্ধান্ত ছাড়া শাহবাগের যে আন্দোলন, সেই আন্দোলন কোন পর্যায় পর্যন্ত যাবে, কোথায় যে শেষ হবে পরিষ্কার না। ইতিমধ্যে একটা রাজধানীতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, যার প্রেক্ষিতে সচিবালয় এবং যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করা হয়েছে। একটা জটিল রাজনৈতিক পরিস্থিতি। এনসিপি সরকারের অংশ আবার অংশ না, সরকারের ভেতরে থেকেই তারা চাপ দিচ্ছে যে বন্ধ করতে হবে। সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি আবার বলছেন যে স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ নিষিদ্ধ হবে। আবার মাহফুজ আলম বিএনপিকে উদ্দেশ্য করে বলছেন যাদের উপর ভর করে এত কিছু, তারা আমাদেরকে উপহার দিল একটা অশ্বডিম্ব। সবকিছু মিলায় সরকার আসলে কি চায়, কি করতে চায়, এনসিপি কি করতে চায়, একটা জটিল আবহ। এর মধ্যে বিএনপিকে জড়ানো হচ্ছে। বিএনপির যেখানে মূল দাবি যে একটা রাজনৈতিক সরকার আসুক, রাজনৈতিক সরকার আসার পর তারা তাদের সমর্থনে জনগণের ভোটে একটা পার্লামেন্ট হোক, সেই পার্লামেন্ট সিদ্ধান্ত নিক যে পরবর্তী সময় আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে নাকি উন্মুক্ত থাকবে, নির্বাচন কেমন হবে, পরবর্তী রাষ্ট্রের যে সংস্কার সেটি কেমন হবে, সবকিছু নির্বাচিত পার্লামেন্ট নেই। কিন্তু সরকার না, সরকার গণপরিষদের মধ্য দিয়ে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে চায়। ফলে সরকার এবং বিএনপি যখন নির্বাচন প্রশ্নে একেবারে বিপরীতমুখী অবস্থানে, তখন এনসিপি মাঠে নেমেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। হঠাৎ কেন এই নিষিদ্ধের দাবি? দাবিটা হলো এই, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সম্প্রতি তিনি থাইল্যান্ডে চলে গেছেন, তারপরেই ক্ষুব্ধ হয়েছে তারা এবং তারা বলছে যে এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এই ব্যাপারে তিনি কিছুই জানেন না এবং এই ব্যাপারে দায়ীদের ব্যাপারে তারা পদক্ষেপ নেবে এবং একজন এসপি সহ চারজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তারা ব্যবস্থাও নিয়েছে। কিছুক্ষণ আগে গুম সংক্রান্ত একটি আইন হয়েছে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে বলে আসিফ নজরুল জানাচ্ছেন এবং বলছেন যে এই গুম খুনের জন্য যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। হামিদের যারা মানে দেশ থেকে পালানোর ব্যাপারে সহযোগিতা করেছে তাদেরও শাস্তি হবে। অন্যদিকে সেলিনা হায়াত আইভি, তাকে আবার আটক করা হয়েছে। তাকে আটক করতে যে নারায়ণগঞ্জে ভিন্ন চিত্র দেখা গেল, হাজার হাজার মানুষ আইভির পক্ষে নেমেছে। এই অবস্থায় এনসিপি এবং অন্যরা তারা দাবি করছেন যে বেগম খালেদা জিয়া শাহবাগ সমাবেশে আসুক এবং ঘোষণা দিক আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। আওয়ামী লীগ নিষিদ্ধ করার এখন মূল ইস্যু নাকি আগামী নির্বাচনটা মূল ইস্যু, এইসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক মত পার্থক্য আছে। সব মিলিয়ে একটা জটিল রাজনৈতিক সমীকরণ, সেই সমীকরণকে মাথায় রেখেই উপদেষ্টা পরিষদ জরুরি ভিত্তিতে আজকে রাতের বেলায় বৈঠক।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, সর্বশেষ আপনাদেরকে বলবো, এখন আপনারা জানাতে পারেন যে আসলে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ চান নাকি আওয়ামী লীগ রাজনীতিতে টিকে থাক, এখন কি চান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে সাক্ষাৎ করবো আপনাদের সাথে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।